আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমরা সবাই মিলে 2500 চলে যাচ্ছি। তো ভাইয়া ইউমে তারপর এনির মেয়েকে নিয়ে রাস্তার কাছে চলে গেল। তো এনি অটো খুঁজছে, এখানে কোনো অটো আসতেছে না। আর এই পুকুরের কাছে আসলে আমার এত ভালো লাগে, মানে এই পুকুরের ভিডিও না নিয়ে থাকতে পারি না। তো এদিকে এনি অটো নিয়ে চলে আসছে বাজার থেকে। তো সবাই অটোর ভিতরে উঠে যাচ্ছে, আর শিফামা তো পাগল হয়ে গেছে কখন অটোর ভিতরে উঠবে। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমরা 2500 চলে আসছি, এটা হচ্ছে মোড়, চৌরাস্তা মোড়। তো দেখেন কলাগুলো কত সুন্দর, মানে হলুদ হয়ে আছে পুরাটা ভ্যান। তো এখানে আবার একটু জ্যামে পড়ে গিয়েছিলাম, তো এখান থেকে নেমে এখন চলে যাব, যেহেতু জ্যাম আছে তার জন্য। তো ভাইয়া এখান থেকে ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে আমরা মুদির দোকানে চলে আসলাম। তো মুদির দোকানে যা যা কিনবো তার লিস্টে দিয়ে দিলাম দোকানে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এদিকে শিফা মা নাকি ক্ষুধা লেগেছে, তো মামা ওর জন্য কেক নিয়ে চলে আসলো আম্বার থেকে। তো এদিকে কেনাকাটা শেষ করে মুরগির দোকানে চলে আসলাম, মুরগি কিনে নিব। কি বলুন তো কি খাবো, সব কিছুর এত দাম। মুরগির দাম নাকি 150 টাকা কেজি, ব্রয়লার আর লেয়ার মুরগি হচ্ছে 350 টাকা কেজি। তো এদিকে মুরগি কেনাকাটা শেষ করে কাঁচা বাজারে চলে আসলাম। তো কাঁচা বাজার কিছু কিনে নিব আর পেঁয়াজ আলু কিনে নিব। তো পেঁয়াজ আলু দোকানে বলে ওনাদেরকে তারপরে এখানে চলে আসলাম। তো এত দাম, 120 টাকা 150 টাকা কেজি সব তরকারি। তো এখান থেকে সব কিছুই নিয়ে নিব একটু একটু করে। তো এই যে কেনাকাটা শেষ করে বাড়িতে চলে আসলাম। আজকের বাজার এই পর্যন্তই। তো কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।